হাট দিয়ে বসেই নাই ভালোভাবে, অনেক বড় গরু রে।
একটু নাম।
ভাই, দাম হইছে না পর্যন্ত? হ্যাঁ, কোন থাইছেন ভাই? হ্যাঁ, ঝিনাইদহ। মোটামুটি এই গরুর দাম যাবে কিরকম? মানে আপনারা চাইছেন কত ভাই? আপনারা এই গরুর দাম চাইছেন কত? তারপরে চাইবেন কত? মনে হয় একটা তো ই আছে, আপনাকে টার্গেট আছে, টার্গেট তো আছেই। খুব সুন্দর গরু ভাই।
এই দেখায় মাঝখানে ফেলা।
এরা কি বাইরে কি নিজেরাই রাহি করেন প্রতি বছরে?
আমার বাড়ি বাসুর।
ও, ঝিনাইদহ উঠে আইছেন না? তারপরে গরু তো খুবই সুন্দর। তিনটাই পালছেন না ভাই? অনেক দূর থেকে আসার কারণে স্যালাইন আর ব্যথা ওষুধ খাওয়ানো হয়েছে রে। ভাই, দাম চাও কিরকম যাবে একটা ভাই? এটা 4.5 লাখ, 4.5 লাখ টাকা।
4.5।
এই তিনটার দামই কি সেম না কাকা?
না, দুটোর দাম সেম।
এই পাশাপাশি দুইটার দাম না? 4.5 লাখ টাকা। ভালোই, খারাপ না। অনেক বড় গরু, 4.5 লাখ টাকা গরু আমরা সামনে দেখতে পাচ্ছি। এটার দাম 4.5 লাখ টাকা। আবার এই যে এই পাশের দাম, এটার দাম হচ্ছে 3.5 লাখ টাকা। এটার দাম কত ভাই? এই যেটা?
এটা?
হ্যাঁ,
এইটা কি
এটার দাম কত ভাই?
এটা ২.৫ লাখ টাকা।
২.৫ লাখ টাকা না? এই যে এটা ২.৫ লাখ টাকা গরু মোটামুটি। আর এই যে এগুলো ওই যে বতরে করে ওই যে অনেক দূর থাইছে, ব্যথা, শরীরে ব্যথার জন্য বা ক্লান্ত হয়ে গেছে, এই জন্য স্যালাইন ট্যালাইন খাওয়ানো হচ্ছে। আপনারা যারা দেখছেন আবার অন্য কিছু মনে করেন না, এটা আপনাদের ভাবাটাই স্বাভাবিক, কারণ অনেক দূর থাইছে গরু, স্যালাইনের প্রয়োজন আছে, ব্যথা ট্যাথা পাইছে, এই জন্য একটু স্যালাইন পানি এবং কি একটু ব্যথার ট্যাবলেট খাওয়ানো হচ্ছে। এই যে এরা ২.৫ লাখ টাকা চাইছে, আর ওটি ওই ৪.৫ লাখ টাকা চাইছে। দেখেন এই যে কীভাবে সুন্দরভাবে খাওয়াচ্ছে, মানে মোটামুটি উনরা অনেক দূর থাইছে কষ্ট করে, ঝিনাইদহ থাইছে। এই তিনটা গরুই নিয়ে আইছে, এই যে তিনটা গরু নিয়ে আইছে। পাঁচটা আনছেন? ও এই যে পাঁচটা আনছে, এই যে এইদিকেও দুইটা আছে, পাঁচটা মোটামুটি গরু আনছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দেবেন। আর আমি আছি কুরবানির সাথে থাকবো, কুরবানি যতদিন আছে বা কুরবানির বাইরেও থাকবো। হাটে সব দাম জানাবো, হাট থেকেই তাদের মালিকেরা ঠিকই বলে দেবে যে কত টাকা করে গরু বিক্রি করবে তারা, ওই অনুযায়ী যাই আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এখানে পানি খাওয়ানো হচ্ছে, এই যে ভাইটা খুব সুন্দরভাবে পানি খাওয়াচ্ছে। বিক্রি মনে হয় আগামীকাল থেকে শুরু হবো না ভাই? আগামীকাল থেকে শুরু হবো না কাকা?
এখন আইসি দেখি কতদূর কি হয়।
কত না? এখনো তো এই 3-4 দিন বাকি আছে বা 5-6 দিনের মতন। পানি খাচ্ছে। আসলে এইসব জাতের গরুকে কোনো বাজে খাবার খাওয়ানো হয় না, এগুলোকে কাঁচা ঘাস খাওয়াইছে। বাইরে অনেক কষ্ট করে গ্রাম থেকে, যারা গ্রামে গরু ছাগল পালে সবাই ভালো গরু পালে, কারণ আমরাও একটা পালন করছি এবং বিক্রি করছি। আর যারা খামারে বা পালন করে তাদের হয়তো সমস্যা থাকতে, যারা শখ করে দুই তিনটা পাঁচটা পালে ওর ভিতরে কোনো ঝামেলা হয় না। আবার দেখেন ওই যে ওইদিকে যে দুইটা গরু দেখাইলাম, এদিকেও বাইরে অনেক দূরটা যেহেতু আইছে গরু নিয়ে, স্যালাইন পানি খাওয়াবে। দেখেন খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। স্যালাইন খাওয়ালে কি হয়, গরুর শরীরটা একটু সুস্থ থাকবে, যেহেতু অনেক জার্নি করে আছে গাড়িতে। আর যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।